বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান Onu poromanu দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এই অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। শুক্র গ্রহের কক্ষপথের ভেতরে লুকিয়ে থাকা গ্রহাণুর সন্ধান পেলেন বিজ্ঞানীরা। চলুন জানি বিস্তারিত। শুক্র গ্রহের কক্ষপথের ভেতরে লুকিয়ে থাকা ৭০০ মিটার প্রশস্ত এক গ্রহাণুর সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের তথ্য মতে দ্রুতগতির গ্রহাণুটি ১২৮ দিনে সূর্যকে প্রদক্ষিণ করে থাকে। শুক্র গ্রহের কক্ষপথে শনাক্ত করা দ্বিতীয় গ্রহাণু এটি। যুক্তরাষ্ট্রের কার্নেগি ইনস্টিটিউশন ফর সায়েন্সের বিজ্ঞানীরা চিলিতে থাকা ব্লাঙ্কো 4 মিটার টেলিস্কোপে ডার্ক এনার্জি ক্যামেরা ব্যবহার করে গ্রহাণুটি প্রথম শনাক্ত করেন। গ্রহাণুটি শুধু ভোর বা সন্ধ্যার সময় দৃশ্যমান হয়, আর তাই এ ধরনের গ্রহাণু আবিষ্কার করা অত্যন্ত কঠিন। শুক্র গ্রহের কক্ষপথে থাকা গ্রহাণুটি সূর্যের আলোর কারণে পৃথিবী থেকে সহজে দেখা যায় না, আর তাই পরবর্তী সময়ে জেমিনি ও ম্যাগেলান টেলিস্কোপের সহায়তায় গ্রহাণুটির অস্তিত্ব নিশ্চিত করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের তথ্য মতে বেশিরভাগ গবেষণায় রাতের অন্ধকারে গ্রহাণু খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানীদের ধারণা 2025 SC79 নামের এই গ্রহাণুটি যদি গ্রহের মহাকর্ষীয় প্রভাবে পৃথিবীর কক্ষপথে চলে আসে, তবে তা মারাত্মক সংঘর্ষের ঝুঁকি তৈরি করতে পারে। পৃথিবীর আকাশে যুক্ত হয়েছে নতুন চাঁদ, থাকবে কত বছর জানাচ্ছেন বিজ্ঞানীরা। চলুন জেনে আসি বিস্তারিত।
রাতে আকাশের দিকে তাকালে আমরা একটি চাঁদই দেখতে পাই, কিন্তু পৃথিবীর প্রাকৃতিক চাঁদের সঙ্গে আরও একটি চাঁদ যুক্ত হয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। 2025 PN7 নামের নতুন চাঁদটি মূলত 19 মিটার ব্যাসের একটি ছোট্ট গ্রহাণু। আকারে ছোট হলেও গ্রহাণুটি 2083 সাল পর্যন্ত পৃথিবীর কক্ষপথের কাছাকাছি অবস্থান করবে। আর তাই বিজ্ঞানীরা গ্রহাণুটিকে কোয়াসিমুন বা আংশিক চাঁদ বলছেন। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহাণুটি চাঁদের মতো পৃথিবীর চারপাশে আবর্তন করে না, কিন্তু পৃথিবীর সঙ্গে প্রায় একই গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে। এটিকে দূর থেকে পৃথিবীর সঙ্গী বলে মনে হয়। গ্রহাণুটি পৃথিবীর জন্য সম্পূর্ণ নিরাপদ, আর তাই ভবিষ্যৎ গবেষণার জন্য এই গ্রহাণু দুর্লভ সুযোগ করে দিয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, গ্রহাণুটি বহু বছর ধরেই পৃথিবীর কক্ষপথের খুব কাছাকাছি ঘুরছিল, কিন্তু আকারে ছোট ও আলো কম হওয়ায় এতদিন তা শনাক্ত করা যায়নি। 2083 সালের পর পৃথিবীর মাধ্যাকর্ষণ প্রভাবমুক্ত হয়ে ধীরে ধীরে সৌরজগতের বাইরের দিকে চলে যাবে এই গ্রহাণুটি। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানে এ পর্যায়ে থাকছে সাইবার জগতের কিছু তথ্য। হোয়াটসঅ্যাপ ও টিকটক অ্যাপের ছদ্মবেশে অ্যান্ড্রয়েডে ছড়াচ্ছে নতুন স্পাইওয়্যার। চলুন জেনে আসি বিস্তারিত। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের লক্ষ্য করে সাইবার দুনিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ছে নতুন এক স্পাইওয়্যার। ক্লেরেট নামের এই ক্ষতিকর সফটওয়্যারটি জনপ্রিয় অ্যাপের নকল সংস্করণ ব্যবহার করে ব্যবহারকারীদের প্রতারণার ফাঁদে ফেলছে। মোবাইল নিরাপত্তা প্রতিষ্ঠান জিম্পেরিয়াম জানিয়েছে, রাশিয়ায় টেলিগ্রাম চ্যানেল ও ফিশিং ওয়েবসাইটের মাধ্যমে এই স্পাইওয়্যার ছড়ানো হচ্ছে। ক্লেরেট সক্রিয় হলে আক্রান্ত ফোন থেকে SMS, call log, notification ও যন্ত্র সংক্রান্ত তথ্য গোপনে সংগ্রহ করতে পারে। এমনকি সামনের ক্যামেরা ব্যবহার করে ছবি তোলা, SMS পাঠানো কিংবা কল করার কাজও এটি করতে সক্ষম। আরও উদ্বেগজনক বিষয় হলো, আক্রান্ত ফোনের কন্ট্যাক্ট লিস্টে থাকা সব নম্বরে ক্ষতিকর লিঙ্ক পাঠিয়ে নিজেকে ছড়িয়ে দিতে পারে ক্লেরাট। এতে একটি সংক্রমিত ডিভাইসই হয়ে ওঠে পরবর্তী সংক্রমণের উৎস। ক্লেরেটে আক্রান্ত ফোন থেকে কল করা, ছবি তোলা, যন্ত্রের তথ্য সংগ্রহ করা এবং ইনস্টল করা অ্যাপগুলোর তালিকা নিয়ন্ত্রণ সার্ভারে পাঠানোর ক্ষমতা রাখে।
শুধু নজরদারি নয়, এটি আক্রান্ত ফোনকেই নতুন সংক্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত করে, যা পুরো প্রক্রিয়াটিকে আরও ভয়াবহ ও জটিল করে তোলে। গুগলের একজন মুখপাত্র জানান, গুগল প্লে প্রোটেক্টের মাধ্যমে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা ক্লেরেট সহ পরিচিত সব ধরনের ম্যালওয়্যার থেকে স্বয়ংক্রিয়ভাবে সুরক্ষিত থাকেন। গুগল প্লে সার্ভিস সক্রিয় থাকা ফোনে এই সুরক্ষা ব্যবস্থা ডিফল্টভাবে চালু থাকে। বিশ্বজুড়ে জনপ্রিয় ব্রাউজার গুগল ক্রোমের প্রতিদ্বন্দ্বী আনতে চলেছে ওপেন এআই। চলুন জেনে আসি এ বিষয়ে বিস্তারিত। ওপেন এআই মঙ্গলবার নিজেদের ওয়েব ব্রাউজার অ্যাটলাস উন্মোচন করেছে, যা সরাসরি গুগল ক্রোমের প্রতিদ্বন্দ্বী হিসেবে বাজারে এসেছে। ইন্টারনেট ব্যবহারকারীরা যখন ক্রমেই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভিত্তিক অনুসন্ধানের দিকে ঝুঁকছে, তখনই নতুন ব্রাউজারের ঘোষণা প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন তুলেছে। বিশেষজ্ঞদের মতে, চ্যাটজিপিটি এতটাই কার্যকরভাবে সারাংশ তৈরি করে দেয় যে ব্যবহারকারীরা হয়তো আর প্রচলিত ওয়েব লিঙ্কে ক্লিক করতেও আগ্রহী নাও হতে পারেন, যা অনলাইন প্রকাশনা শিল্পের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠতে পারে। ওপেন এআই জানায়, অ্যাটলাস প্রথমে অ্যাপলের ল্যাপটপে চালু হবে এবং পরে এটি মাইক্রোসফট উইন্ডোজ, অ্যাপলের আইওএস ও গুগলের অ্যান্ড্রয়েড সিস্টেমে পাওয়া যাবে। ক্রোম বর্তমানে প্রায় ৩ বিলিয়ন ব্যবহারকারী নিয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার। গুগল ইতোমধ্যেই এতে নিজেদের জেমিনি প্রযুক্তি ব্যবহার করে এআই ফিচার যুক্ত করেছে। ওপেন এআই এর জন্য এই বাজারে প্রবেশ কঠিন হলেও ইতিহাস বলছে নতুন প্রযুক্তি বড় পরিবর্তন আনতে পারে। ২০০৮ সালে গুগল ক্রোম চালু হওয়ার সময় মাইক্রোসফটের ইন্টারনেট এক্সপ্লোরার ছিল প্রভাবশালী, কিন্তু দ্রুত ক্রোম সেটিকে পেছনে ফেলে দেয়। এখন মাইক্রোসফটের নতুন এজ ব্রাউজার ক্রোমের দূরবর্তী প্রতিদ্বন্দ্বী মাত্র। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক জটিল বিষয় আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানে এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনি কিছু উদ্ভাবন নিয়ে। প্রথমবারের মতো অন্ধ ব্যক্তিদের দৃষ্টিশক্তি পুনরুদ্ধারের প্রযুক্তি উদ্ভাবনের কথা বলছে একটি প্রতিষ্ঠান। চলুন জেনে নিই বিস্তারিত। বিশ্বে প্রথমবারের মতো একটি স্টার্টআপ দাবি করেছে তারা এমন একটি প্রযুক্তি উদ্ভাবন করেছে যা দৃষ্টিশক্তি হারানো মানুষদের আবার দেখার ক্ষমতা ফিরিয়ে দিতে পারে। স্টার্টআপটির বিজ্ঞানীরা একটি রেটিনা ইমপ্ল্যান্ট বা চোখের পর্দায় বসানো যন্ত্র তৈরি করেছেন, যা দৃষ্টি হারানো মানুষদের দৃষ্টিশক্তি পুনরুদ্ধারের সক্ষমতা দিতে পারে বলে জানানো হয়েছে।
এই যুগান্তকারী উদ্ভাবন এসেছে ইলন মাস্কের স্টার্টআপ নিউরালিংকের প্রতিদ্বন্দ্বী সায়েন্স কর্পোরেশনের হাত ধরে। তাদের প্রযুক্তি আর্টিফিশিয়াল ভিশন বা কৃত্রিম দৃষ্টি নামে পরিচিত। ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই কৃত্রিম দৃষ্টি ব্যবহার করে ম্যাকুলার ডিজেনারেশন বা AMD রোগীরা লেখা পড়তে ও ক্রসওয়ার্ডের মতো ধাঁধা সমাধান করতে সক্ষম হয়েছেন। গবেষকরা জানিয়েছেন, ক্লিনিক্যাল ট্রায়ালে ৩৮ জন অংশগ্রহণকারীর ওপর প্রযুক্তিটি পরীক্ষা করা হয়েছে। ১২ মাস ব্যবহার করার পর ৮০% বেশি রোগী ক্লিনিক্যালি মিনিংফুল ইমপ্রুভমেন্ট বা অর্থপূর্ণ উন্নতি পেয়েছেন। এই উন্নতি তাদের দৈনন্দিন জীবনে কাজে লেগেছে এবং চোখে পড়ার মতো পরিবর্তন এনেছে। ছবি থেকে নির্ভুলভাবে লেখা শনাক্ত করতে পারে এমন প্রযুক্তি উদ্ভাবন করেছে ডিপসিক। চলুন জেনে আসি এ বিষয়ে বিস্তারিত। ছবিতে থাকা যে কোনো লেখা দ্রুত ও নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম এআই টুল তৈরি করেছে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান ডিপসিক। ওপেন সোর্স নির্ভর এআই টুলটির নাম ডিপসিক OCR। বই, গবেষণাপত্র বা পত্রিকার পৃষ্ঠার লেখা শনাক্তে এআই টুলটি বিশেষভাবে কার্যকর বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। ডিপসিকের তথ্য মতে, ডিপসিক OCR জটিল নথিকে খুব কম মেমোরি ব্যবহার করে প্রক্রিয়াজাত করতে পারে। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা LLM এর ক্রমবর্ধমান চাহিদার কথা মাথায় রেখে নতুন এআই টুলটি তৈরি করা হয়েছে। টুলটি একই সঙ্গে লেখা ও ছবি বিশ্লেষণ করতে পারে। ডিপসিক OCR open source হওয়ায় ডেভেলপাররা গিটহাব বা হাগিং ফেস থেকে বিনামূল্যে ডাউনলোড করে নিজেদের অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারবেন। ডিপসিক OCR যে কোনো নথির ছবি, যেমন স্ক্যান করা প্রতিবেদন, বই বা পত্রিকার পৃষ্ঠা থেকে লেখা শনাক্ত করতে পারে। এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের কিছু চমকপ্রদ খবর। আমাদের জীবনকে অনেকটাই সহজ করে দিয়েছে এআই। তবে এআই ব্যবহারের ফলে অনেক কিছুর ব্যবহারই কমে গেছে। যেমন এআই ব্যবহারের ফলে কমে যাচ্ছে ওয়েবসাইটের ভিজিটর। চলুন জেনে আসি এ বিষয়ে বিস্তারিত। মানুষের তথ্যের প্রয়োজন হলে সেটা ইন্টারনেটে খুঁজতে ঢু মারে ওয়েবসাইটে। কিন্তু সময়ের সঙ্গে তথ্য খোঁজার গন্তব্য বদলে গেছে ইন্টারনেট ব্যবহারকারীদের। এখন চ্যাট জিপিটির মতো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টুল ও গুগলের এআই ওভারভিউজ ফিচারের মাধ্যমে একই সঙ্গে অনেকগুলো ওয়েবসাইটের তথ্যের সমাহার পাওয়া যাচ্ছে। এ কারণে ওয়েবসাইটে দর্শক বা ভিজিটরের সংখ্যা ব্যাপক হারে কমে যাচ্ছে বলে জানিয়েছে উইকিপিডিয়া।
অলাভজনক প্রতিষ্ঠান ও উইকিপিডিয়ার মূল সংগঠন উইকিমিডিয়া ফাউন্ডেশন বলেছে, গত বছর একই সময়ের তুলনায় তাদের ওয়েবসাইটে ভিজিটর বা ট্রাফিক ৮% কমেছে। এর কারণ বিভিন্ন সার্চ ইঞ্জিন এখন জেনারেটিভ এআই ব্যবহার করে সরাসরি উত্তর দিয়ে দিচ্ছে, ফলে সাইটের লিঙ্কে যাচ্ছেন না ভিজিটররা। উইকিমিডিয়া ফাউন্ডেশন নিজেদের ওয়েবসাইটের বট শনাক্তকরণ ব্যবস্থা আপডেটের পরই উইকিপিডিয়ায় মানুষের ভিজিট কমে যাওয়ার বিষয়টি তাদের নজরে আসে বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়, নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানে এ পর্যায়ে থাকছে তেমনি গুরুত্বপূর্ণ টিপস। আপনার ফোনের ইন্টারনেট স্পিড কি স্লো? ইন্টারনেটের স্পিড বাড়াতে কি কি করব চলুন জানবো এবারে। ১. ফোন রিস্টার্ট করুন। দীর্ঘদিন একটানা ব্যবহারে ফোনে কিছু সফটওয়্যার ত্রুটি জমতে পারে, যা ইন্টারনেট ধীর করে দেয়। ফোন রিস্টার্ট করলে সেই গ্লিচ দূর হয়ে সিস্টেম নতুনভাবে চালু হয় এবং ইন্টারনেটের গতি কিছুটা বেড়ে যায়। ২. সফটওয়্যার আপডেট রাখুন। পুরনো সফটওয়্যার বা অ্যাপ অনেক সময় নেটওয়ার্কের পারফরমেন্স কমিয়ে দেয়। আপডেট ইনস্টল করলে ফোনের কর্মক্ষমতা এবং ইন্টারনেট স্পিড দুই উন্নত হয়। ৩. ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখুন। ফোনে একাধিক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে এবং অজান্তেই প্রচুর ডেটা ব্যবহার করে। এতে নেট ধীর হয়ে যায়, তাই যেসব অ্যাপ ব্যবহার করছেন না সেগুলো বন্ধ করে দিন। এতে ডেটাও বাঁচবে, নেটওয়ার্কও দ্রুত হবে। ৪. ম্যাক্সিমাম লোডিং ডেটা অপশন চালু করুন। অ্যান্ড্রয়েড ফোনে ওয়্যারলেস অ্যান্ড নেটওয়ার্ক সেটিংসে GPRS to data prefer বা ম্যাক্সিমাম লোডিং ডেটা নামে একটি ফিচার থাকে। এটি অন করলে ওয়েবসাইট লোডের সময় ফোন বেশি ডেটা ব্যবহার করতে পারে, ফলে পেজ দ্রুত খুলে যায়। ৫. নেটওয়ার্ক পরিবর্তন করে দেখুন। কখনো কখনো সমস্যা ফোনে নয়, নেটওয়ার্কেই থাকে। তাই প্রয়োজনে অন্য কোনো ওয়াইফাই বা মোবাইল ডেটা সংযোগে গিয়ে দেখুন গতি কেমন হয়। এতে বোঝা যাবে সমস্যা আসলে কোথায়। ৬. অ্যাড ব্লকার ইনস্টল করুন। পপ আপ বিজ্ঞাপন শুধু বিরক্তিকরই নয়, বরং ওয়েবসাইট লোড হতে দেরি করে। এসব বিজ্ঞাপন অতিরিক্ত ছবি ও লিঙ্ক ডাউনলোড করে ডেটা খরচ বাঁচায়। ফোনে একটি ভালো অ্যাড ব্লকার অ্যাপ ইনস্টল করলে এসব বিজ্ঞাপন বন্ধ থাকবে আর ব্রাউজারও দ্রুত চলবে। ৭. ক্যাশে ও কুকি মুছে ফেলুন। নিয়মিত ক্যাশে ও কুকি মুছে ফেললে ফোন অনেকটা হালকা হয় এবং ব্রাউজিংও দ্রুত হয়। ৮. নেটওয়ার্ক সেটিংস রিসেট করুন। উপরের সব পদ্ধতি কাজ না করলে ফোনে নেটওয়ার্ক সেটিংস রিসেট করে দেখতে পারেন। এতে ওয়াইফাই, মোবাইল ডেটা ও ব্লুটুথ সংক্রান্ত সব পুরনো সেটিংস মুছে গিয়ে ফোন নতুনভাবে সংযোগ নেবে।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।